প্রিয় বন্ধুরা, আজ আমরা কিছু মজার সাধারণ জ্ঞান শিখব। চলো শুরু করি। প্রথম প্রশ্ন, ভারতের রাজধানী কোথায়?
উত্তরটি হবে নয়াদিল্লি।
2 নম্বর প্রশ্ন, আমাদের জাতীয় ফুল কি?
উত্তরটি হলো পদ্ম।
3 নম্বর প্রশ্ন, আমাদের জাতীয় প্রাণী কি?
উত্তরটি হলো বাঘ।
4 নম্বর প্রশ্নটি হলো, আমাদের জাতীয় খেলা কি?
উত্তরটি হলো হকি।
5 নম্বর প্রশ্ন, মানুষ কোন গ্যাস শ্বাস নেয়?
উত্তরটি হলো যে অক্সিজেন।
6 নম্বর প্রশ্ন, সূর্য কোন দিক থেকে ওঠে?
উত্তরটি হলো পূর্ব দিক।
7 নম্বর প্রশ্ন, আমাদের জাতীয় পতাকায় কয়টি রং আছে ও কি কি?
উত্তরটি হবে তিনটি, গেরুয়া, সাদা ও সবুজ। 8 নম্বর প্রশ্ন, আমাদের দেশের টাকা বা মুদ্রার নাম কি? উত্তরটি হবে রুপি।
9 নম্বর প্রশ্ন, মানুষের শরীরের সবচেয়ে বড় অঙ্গ কোনটি?
উত্তরটি হবে চামড়া।
10 নম্বর প্রশ্ন, বাংলা বর্ণমালায় মোট কয়টি অক্ষর আছে?
উত্তরটি হবে 50টি। আজকে সাধারণ জ্ঞানের ক্লাস এখানেই শেষ হলো। সবাই ভালোভাবে শিখে রাখো। আবার দেখা হবে নতুন প্রশ্ন নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করো।